নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Astymin -C Drop এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Astymin -C Drop এটি তৈরি করেছে ট্যাবলেটস ইন্ডিয়া লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো অ্যামিনো অ্যাসিডস, ভিটামিন সি এবং ভিটামিন ই। এটি পনেরো এমএল এর প্যাকিংয়ে পাওয়া যায়। Astymin -C Drop শিশুদের জন্য একটি পুষ্টিকর সম্পূরক, যা সঠিক বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে। এটি দুর্বলতা, অতিরিক্ত ক্লান্তি, অলসতা, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, খিটখিটে ভাব এবং দীর্ঘস্থায়ী অসুস্থতার পরিপূরক হিসেবে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে শিশুর বয়সের উপর ভিত্তি করে ডোজ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেট ফাঁপা, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।